Welcome to Jahanara's Bengali vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখি যে যেখান থেকে আমার ভিডিওখানি দেখছেন একটা ছোট্ট লাইক দিয়ে আর দেখা শুরু করবেন। আরও একটা অনুরোধ রইল, আজকের অনেক বাচ্চাকে আমি আমার ভিডিওতে দেখিয়েছি, হয়তো আমার কমেন্ট বক্স অফ থাকতে পারে, তাই সবার কাছে অনুরোধ রইল যে আমার ভিডিওটি প্লিজ ফুল ওয়াচ করবেন। আশা করছি সবার খুবই ভালো লাগবে। তো হাজব্যান্ড আমার চলে এসছে ডিউটি থেকে, তো একটু তাড়াতাড়ি এসছে, কেননা ওর শোরুমে আজকে খুব একটা ভিড় ছিল না, যার কারণে সকাল সকাল চলে এসছে। এসে বাড়িতেই একটু কাজ করছিল কম্পিউটারে। আর আমার অনেক দিন একটা কড়া কেনার, মানে রান্নার কড়াই আর কি কেনার ইচ্ছা ছিল, কড়াইটা নষ্ট হয়ে যাচ্ছে আমার, তো যার কারণে ভাবছিলাম কড়াই কিনবো। তো হঠাৎ মনে পড়লো যে আমার তো একটা ফ্রাইং প্যান মানে কড়াই এরকম কেনা রয়েছে, তো দেখি সেটা বলে বার করলাম। তো দেখলাম যে হ্যাঁ, এই তো আমি যেরকম সাইজ চাইছিলাম ঠিক সেই সাইজেরই আছে। তো এরকমই একটা সাইজ চাইছিলাম, সাইজের কড়া কেনার জন্য চাইছিলাম আর কি। তো দেখলাম যে এরকম রয়েছে। আর এই একটা আছে তাওয়া চাটু আর কি, তো এটা ওই রুটি পরোটা এইসব ভাজার জন্য। এটা অনেক দিন আগের, এই যে দু হাজার আঠেরো সালের কিনে রেখেছিলাম। ফ্রাইং প্যানটা ব্যবহার করেছি, কিন্তু এই দুটো তোলা ছিল, মানে সব একসঙ্গে ব্যবহার করবো ওই জন্য তোলা ছিল। আর তাছাড়া এগুলো আমার খুব একটা প্রয়োজনও ছিল না তখন। আসলে কি জানেন তো, শুধু শুধু ছোটো রান্নাঘর আমার, মানে এগুলো বার করে রাখলে ভর্তি হয়ে থাকবে, ওই জন্য তুলে রেখেছিলাম। আর যেই এটা বার করেছি সঙ্গে সঙ্গে আমার জায়ান তার রং পেন্সিলগুলো নিয়ে রান্না করা আরম্ভ করে দিয়েছে, যেটা হয় আর কি, আমরাও ছোটোবেলায় এমন করেই খেলেছি। তো খেলছিল। তারপরে কিছুক্ষণ পর আমরা বাজারে এসেছি, সামনেই আমাদের একটা বিয়ে বাড়ি আছে। তো জিশাদ আর কি ব্লেজারের মধ্যে পরবে বলে একটা হাইনেক গেঞ্জি আর কি আমি আমরা দেখ খুঁজছিলাম, এখন তো খুব ঠান্ডার সময়, তো যার কারণে একটা হাইনেক গেঞ্জি খুঁজছিলাম, সেটা কালো কালারের, কিন্তু কোনো দোকানেই কালো পাচ্ছিলাম না, সাদা সব জায়গায় পাচ্ছিলাম। আর শেষ পর্যন্ত এই দোকানটাতে একটা কালো গেঞ্জি দেখতে পেয়েছি, তো ওই জন্য এখান থেকে নিয়ে নিলাম। তারপরে চলে এলাম গিফটের দোকানে। সেই আমাদের কিন্তু দু একদিনের মধ্যেই আর কি বিয়ে বাড়ি, তো গিফট যখন কিনতে হবে তা ভাবলাম আজকে বেরিয়েছি এখানে কিনে নিয়ে যাই, কেননা ঠান্ডার সময় রোজ রোজ বেরোনো তো সম্ভব হয় না, তাই আর কি। তো এখানে এসে চার মানে জিনিসগুলো দেখতে কি ভালো লাগছিলো, এইগুলো খুবই সুন্দর লাগছিল। তবে এগুলো দিইনি আমরা, অন্য একটা জিনিস দিয়েছি। তো যাই হোক, এখান থেকে কিনে নেওয়ার পরে জায়ানের জন্য এই যে খেলনা খাবার এগুলো কিনে নিলাম, নিয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। আর এটা ছিল তার পরের দিনের সকালবেলা। আজকে হলো আমার জায়ানের স্কুলের স্পোর্টস ডে। তো সকাল সকাল মানে ভোরবেলা উঠে রান্নাবান্না করে নিয়েছি, কাজ বাজ সব কিছু সারা হয়েছে, কেননা কখন ছুটি হয় না হয় জানি না। আর এবছরে আমি প্রথম, মানে আমরা আর কি প্রথম ওই স্কুলে এবছর প্রথম, তো ওদের কীরকম কী নিয়মকানুন আছে আমরা জানি না, তো যাচ্ছি বটে। আর ওর বাবা আর কি আমাদেরকে ওখানে রেখে চলে আসবে, কাছাকাছি, খুব একটা দূরে নয়, আমাদেরকে রেখে চলে আসবে। এসে ও মানে গোসল করে খাওয়া দাওয়া করে আর ডিউটিতে চলে যাবে। তো সেই হিসেবে আর কি আমি রান্না বান্না সব কিছু মানে মোটামুটি কাজ বাজ সব কিছু কমপ্লিট করে রেখেছি। এই যে চলে এসেছি, আর গার্জেনগুলো সব ভর্তি হয়ে আছে মাঠটা। আমি ভাবতেই পারিনি যে এত সকাল সকাল এত সব এসে পড়বে। এখন এই যে সাড়ে সাতটা কিংবা পৌনে আটটা মতো বাজে। তো আর এখন আজকের না রোদ উঠেনি ঠিকঠাক, এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল ধারণার বাইরে, ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল। জায়ানকে ওর ক্লাস টিচারের হাতে দিয়ে দিলাম, দিয়ে আমরা বাউন্ডারির বাইরেই আছি আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের খেলাগুলোকে এনজয় করছি। আর এই ফার্স্ট টাইম ওকে নিয়ে খেলতে আসা মানে এইভাবে, তো ও জিনিসটাকে খুব এনজয় করছিল। তবে কি জানেন, ও না ওদের আর কি দুটো ইভেন্ট ছিল, তো একটা ইভেন্টে ও আর কি করেছিল, তারপরেরটা না ও বাচ্চাদের সঙ্গে এই যে মাঠে ধুলো ওড়াতে বা খেলা করতে এত ব্যস্ত ছিল যে ও সেটাতে মানে আসেইনি। ওকে এত করে ডাকছিল, ও আসেইনি। তো আর আমিও ভিতরে গিয়ে বলতে পারছি না, কেননা ভিতরে এই যে দাঁড়ানোর নিয়ম নেই। আর এইটা ছিল আমার জায়ানের রেস। তো রেসে আমি ওকে ভালোভাবে দেখাতে পারিনি, কেননা জুম করে মানে খুব একটা ভালো আসছিল না ভিডিও। তো যাই হোক যা হোক করে দেখিয়েছি। আর ফার্স্ট রাউন্ডে ও আর কি ফার্স্ট হয়েছিল, তারপর ওর ফাইনাল রাউন্ডে ও কিন্তু আর কিছু র্যাঙ্ক করতে পারেনি। যাই হোক, আমার তাতে কোনো দুঃখ নেই, র্যাঙ্ক করুক আর না করুক। আর ও যে নাম দিয়েছে বা এনজয় করেছে এটাই যথেষ্ট। তারপরে এই যে ওদের টিফিন টাইমে টিফিন দেওয়া হয়ে গেল, ওদের ইভেন্টগুলো শেষ হয়ে গেছে ওদের ক্লাসের। তো ওদের ক্লাস টিচার বললেন আপনি বাড়ি নিয়ে যেতে পারেন, অসুবিধা নেই। তো বারোটার আগেই আমাদের হয়ে গিয়েছিল, বারোটা পর্যন্ত ওদের খেলা ছিল, কেননা মাঠটা ভাড়া নিয়েছিল, এদের নিজস্ব কোনো আর কি স্কুলের মাঠ নেই। আর তার অনেক আগেই খেলা শুরু ওদের শেষ হয়ে গেছিলো। তো হাজব্যান্ডকে বলেছিলাম একটুখানি এসে নিয়ে যেতে। তো হাজব্যান্ড গোসল টোসল করে নিয়েছে, ওর খাওয়াও হয়ে গিয়েছে, আর সবে আর কি রেডি হচ্ছিলো যাবে বলে, ডিউটিতে বেরোবে বলে। তো ও আর কি এসে নিয়ে চলে গেল আমাদেরকে। তো আজকে ভিডিওটা আর বড় করব না, এ পর্যন্তই রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।